আসসালামু আলাইকুম, আম্মুর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি শাক রান্না করব, লাল শাক। এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি শাকে দিয়ে দিলাম। চুলায় কড়াইতে যাতে না লেগে যায় এই জন্য একটু পানি দিয়ে দিলাম। অল্প লবণ দিলাম, যেহেতু শাক অল্প তাই লবণ অল্প দিলাম, লাগলে আমি পরে দিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে দিলাম, মাঝারি আছে রান্না করব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব। ঢাকনা উঠিয়ে নিলাম। এখন নাড়াচাড়া করলাম, আর ঢাকনা দেব না। এখন পানিটা শুকিয়ে গেলে আমি বাগার দিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, শাক সেদ্ধ হয়ে গেছে এবং পানি কিছুটা শুকিয়েও গেছে। এখন শাকগুলি আমি একটা প্লেটে উঠিয়ে নেব, তারপরে আমি বাগার দেব।
এখন হাঁড়ি কড়াইটা ধুয়ে নিলাম। এখন আমি বাগার দেব। সয়াবিন তেল দিলাম পরিমাণ মতন, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এখন আমি পেঁয়াজ এবং রসুন একটু লালচে করে ভেজে নেব। লাল শাক খেতে অনেক মজা। আমার বাসায় সবাই লাল শাক পছন্দ করে, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন লাল শাক দিয়ে দেব। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেল আমার লাল শাক ভাজি।